আমি যুবকদেরকে বলবো, খবরদার খবরদার, যারা দেশের মধ্যে স্ত্রী রেখে যাচ্ছেন তারা তাদের কখনো আপনার স্বামী স্ত্রীর হাতে কখনো ইয়ারফোন, টাচ মোবাইল দেবেন না। কারণ মোবাইলের কারণে আজকাল আমাদের দেশের নারীরা খারাপ হয়ে যাচ্ছে। মোবাইলের কারণে, ফেসবুকের কারণে, টিকটকের কারণে আমাদের দেশের নারীরা এদের চরিত্রগুলি নষ্ট হয়ে যাচ্ছে। খবরদার খবরদার, কখনো আপনি আপনার স্ত্রীর হাতে কখনো মোবাইল দিবেন না। মোবাইল পেয়ে পেয়ে, মোবাইল পাওয়ার কারণে আপনি জানেননি আপনার মার সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। আপনার বাবা আপনার মা আপনাকে 10 মাস 10 দিন লালন পালন করলেন, লালন পালন করে আপনাকে মানুষ করেছেন, মানুষ করে এত বড় করেছেন, এত আদর যত্ন করে আপনাকে লালন পালন করে বড় করেছেন, টাকা পয়সা কামাই করে বাবা মাকে খাওয়ার জন্য। আজকাল আপনি বিয়ে করার পর মাকে বলে গিয়েছেন, বাবাকে বলে গিয়েছেন, মাকে বলে গিয়ে বাবাকে বলে গিয়ে শ্বশুরকে নিয়ে শাশুড়িকে নিয়ে আপনার শালাকে শালিকে নিয়ে আপনি আলাদাভাবে সংসার করে খাচ্ছেন। আলাদাভাবে সংসার করে খেয়ে আপনি ওই যে জনম দুঃখিনী মা ওই ঘরে কাপড়ের আঁচল ধরে চোখের পানি মুছে আর কাঁদে, আল্লাহ জমিনের মালিক, আমি আমার সন্তানকে এত কষ্ট করে মায়া করে এত বড় করেছি, আজকে আমার সন্তান আমার মায়া মহব্বত ত্যাগ করে সে তার শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে, সে তার আত্মীয় স্বজনকে নিয়ে ঘরের মধ্যে পোলাও কোরমা খা, মাকে চেনে না বাবাকে চেনে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছেন। আমার আল্লাহ বলেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। ঠিক কিনা, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন যখন তোমার মা তোমাকে 10 মাস 10 দিন লালন পালন করলো, তোমাকে বড় করে মেস্ত করে মায়া মহব্বত করে, তুমি তোমার মার কোলে প্রস্রাব পায়খানা করে দিতা, তোমার মা তোমার প্রস্রাব পায়খানাগুলি পরিষ্কার করত। আজ তোমার মা জনম দুঃখিনী মা, তুমি তোমার জনম দুঃখিনী মাকে কষ্ট দিয়েছ, তুমি তোমার জনম দুঃখিনী মাকে কষ্ট দেওয়ার কারণে, তোমার এই কষ্টের কারণে তোমার মা তোমাকে বদদোয়া দিয়ে গিয়েছে। সেই জন্য তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুখে নাই, শান্তিতে নাই। আমার আল্লাহ বলেন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি স্বামী স্ত্রীর মিল মহব্বত করতে যাও, তোমরা তোমাদের মা এবং শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে একসঙ্গে সংসার করো, জীবন যাপন করো, দেখবা তোমার ঘরের মধ্যে আমার আল্লাহ সংসারের মধ্যে সুখ দিয়া দিবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মা খাদিজা বিবাহের প্রস্তাব দিলেন, আরবের বড় বড় অনেক বড় বড় ধনী ধনী ব্যক্তিরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ না করার জন্য তাগিদ দিয়েছেন এবং খাদিজাকে বললেন, ওগো খাদিজা, তুমি কিসের জন্য, আমরা আরবের মধ্যে বড় বড় ধনীরা থাকতে তুমি কিসের জন্য এতিম মুহাম্মদকে বিবাহ করবে, আমাদের বুঝে আসে না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এলাকার সমস্ত লোকদেরকে ডেকে ডেকে বলেন, হে এলাকার লোকেরা, আপনারা শুনেন, শুনে রাখেন, আমি খাদিজা আপনাদেরকে জানিয়ে দিতেছি, আমি খাদিজা আপনাদেরকে বলে দিতেছি, আমি খাদিজা আমি নবীকে মোহাব্বত করেছি, ভালোবেসেছি। যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে ভালোবেসে যাব ততক্ষণ পর্যন্ত আমাকে কোনো ব্যক্তি, কোনো মুসলমান উল্টা পাল্টা কথা বলতে পারবে না। আমার রসুলের স্ত্রীদের মধ্যে রসুলের স্ত্রীরা রসুলকে এত ভালোবাসতেন, রসুল ও রসুলের স্ত্রীদেরকে এত মহাব্বত করতেন বলার বাহিরে। রসুল যদি কখনো কোথাও চাইতেন, রসুল কোথাও থেকে বিদেশ থেকে সফর করে আসার সময় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছু হাদিয়া নিয়ে, তখন মেয়েদের জন্য কিছু হাদিয়া নিয়ে আসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, তুমি শোনো শোনো, আমার খাদিজা আমাকে এত পরিমাণে ভালোবাসছেন, এত পরিমাণে মহাব্বত করছেন, ভালোবাসছেন, যার কারণে আমি রসুল খাদিজার প্রতি এখনো আমি খাদিজার জন্য কান্দি। একদিন ঘুম থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে বাহিরের মধ্যে গিয়ে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানার মধ্যে ঘুমের মধ্যে নাই। ঘুম থেকে উঠে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই জেনে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য মা খাদিজা ঘর থেকে বাহির হয়ে গেলেন। ঘর থেকে বাহির হয়ে গিয়ে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ওইখানে আল্লাহর ইবাদত করতেছে, আর দুই হাত তুলে তুলে মা হযরতে খাদিজার জন্য আল্লাহর দরবারে কাঁদতেছে। এদিক দিয়ে হযরতে আয়েশা নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যে এত খাদিজা খাদিজা করে কাঁদতেছেন কিসের জন্য? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আয়েশা, পৃথিবীর মধ্যে আমাদের দেশের অনেক মেয়েরা, অনেক পুরুষেরা স্ত্রীকে রেখে প্রবাসে থাকে, স্ত্রীকে রেখে বিদেশের বাড়িতে যায়। আমাদের দেশের পুরুষেরা এরা দেশের মধ্যে নারীকে রেখে ওই সমস্ত নারীগণরা, আজকাল আমাদের দেশের নারীরা এরা নিজের স্বামীকে ফালাইয়া অন্য একটি পর পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত হয়, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, যার কারণে ঘরের মধ্যে অশান্তি, ঘরের মধ্যে সুখ শান্তি হয় না। কিসের জন্য? তার কারণে ঘরের মধ্যে সুখ শান্তি হয় না। আমার আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা রাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহ স্বামী এবং স্ত্রী জোড়া জোড়া মিল মহব্বত আমি আল্লাহ দিয়ে দিয়েছি, এবং এর মিল মহব্বত ভালোবাসা কখনো অর্থের ভালোবাসা হয় না। এই মিল মহব্বত ভালোবাসা তখন করুণার ভালোবাসা হয়ে যায় যদি আমি আল্লাহর জন্য আপনি ইবাদত করতে পারেন, যদি আল্লাহর জন্য স্বামীকে মহব্বত করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে স্বামী স্ত্রী মিল মহব্বত যেমনি ছিল, তেরকমভাবে যদি দুনিয়ার নারীরা তারা তাদের স্বামীকে, তারা তাদের স্ত্রীকে ওইরকমভাবে যদি ভালোবাসতে পারে, তাহলে তাদের ভালোবাসা, প্রেম ভালোবাসা সবসময় টিকে থাকবে। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের দেশের পুরুষেরা নারীকে বিবাহ করতে চায়, বিবাহ করতে গিয়ে তার শ্বশুরের কাছে বলে, আমাকে 5 লক্ষ টাকা দিতে হবে, আমাকে হুন্ডা দিতে হবে, আমার ঘরে এগুলি এগুলি এই জিনিসগুলি আমাকে দিতে হবে। আপনি যদি আপনার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে চান তাহলে আমাকে যৌতুক দিতে হবে, যৌতুক না দিলে আমি আপনার মেয়েকে বিবাহ করব না। রে যুবক ভাইরা, হে মুরব্বিন বাবারা, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, যারা যৌতুক নিয়ে মেয়েদেরকে বিবাহ করে আপনার পুত্রবধূ করে আনছেন, আপনি কি জানেননি আপনার ঘরে যে মেয়েটা আসছে বিয়ে বসে, আপনি যে তার বাবার কাছ থেকে, আপনি তার বাবার কাছ থেকে যৌতুক নিয়ে আনছেন, আপনি তো ঘরের মধ্যে রহমত আনছেন না, আপনি তো ঘরের মধ্যে বরকত আনছেন না, বরঞ্চ আপনার ঘরের মধ্যে আপনি আপনার ঘরের মধ্যে আপনার ছেলের জন্য একটি কাল সাপ নিয়ে আসছেন। কাল সাপ মানে আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত চলে গিয়েছে, কারণ আপনি আপনার ঘরের মধ্যে আপনার সন্তানকে যে বিবাহ করায় ঘরের মধ্যে যে পুত্রবধূকে আনছেন, ওই পুত্রবধূ বাড়িতে ছিল নেককার, নেককার নিয়ে ঘরে আসার পর হয়ে গেছে আপনাদের কারণে গুনাহগার। কারণ আপনারা যৌতুক নিয়ে আপনার সন্তানকে বিয়ে করাইছেন, আপনার সন্তান এখন আপনাদের কারণে সে গুনাহগার হয়েছে। কারণ এই গুনাহ করতে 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 এত গুনাহ করেছে, আপনারা যৌতুকের জন্য মেয়ের উপরে অত্যাচার নির্যাতন করতেছেন, জুলুম করতেছেন। কিছুদিন আগে সিলেটের একটি ঘটনা আমি ফেসবুকে দেখলাম, যৌতুকের কারণে বাবার বাড়ি থেকে ইফতার না দেওয়ার কারণে শ্বশুর শাশুড়িরা ঘরের মধ্যে পুত্রবধূকে বিভিন্ন ধরনের বিভিন্ন খারাপ মন্তব্য বলেছে যে আমার বড় ছেলের শ্বশুর বাড়ি থেকে অনেক কিছু দিয়েছে, তোমার বাবার বাড়ি থেকে আমার সন্তানকে কি দিয়েছে? আমার সন্তানকে তো কিছুই দেই নাই, আমার সন্তানকে তো কিছুই দেই নাই তোমার বাবার বাড়ি থেকে। এই কথার কারণে মেয়ে হঠাৎ করে পরের দিন রাত্রিবেলা ফাঁসি দিয়ে ওই মেয়েটি মারা গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমি বলবো বাবাজিদেরকে, মা বোনদেরকে, আপনারা যারা এই সমস্ত কাজ কারবারগুলি করতেছেন, আপনারা এই সমস্ত কাজ কারবারগুলি ছেড়ে দেন। আর মনে রাখবেন, যারা আপনারা এই সমস্ত কাজ কারবারগুলি করে যৌতুক নিয়ে সন্তানকে বিবাহ করান, আপনার ঘরের মধ্যে কখনো সুখ শান্তি হবে না, কখনো সবসময় অশান্তির মধ্যে থাকবে, কখনো সুখে শান্তির মধ্যে থাকতে পারবে না। অশান্তিতে ঘরের মধ্যে, তাদের ঘরের মধ্যে ভরপুর অশান্তি অশান্তি হয়ে থাকবে। আপনি যদি আপনার ঘরের মধ্যে সুখ শান্তি চান, তাহলে আপনার ঘরের মধ্যে আজ থেকে, আপনার এলাকার মধ্যে আজ থেকে সকলকে জানিয়ে দেন, যৌতুক মানে কৌতুক। মেয়েকে বিবাহ করলো না, আপনি আপনার সন্তানকে যৌতুক বিয়ে করে আনলেন, আপনার সন্তানের ঘর যে সমস্ত ছেলে মেয়েগুলি হবে, ওই সমস্ত ছেলে মেয়েরা কখনো মানুষ হবে না, অমানুষ হবে। যদি আপনি তাদের বাড়ি থেকে যৌতুক নিয়ে যদি আপনি বিবাহ করান, কখনো আপনার ছেলের বউর ঘরে কখনো ভালো একটি সন্তান জন্ম হবে না, ওই সন্তান খারাপ হয়ে জন্মগ্রহণ করবে। আমি বলবো আপনারা আজ থেকে এই যৌতুকগুলি ছেড়ে দেন, আজ থেকে মেয়েদের উপরে অত্যাচার নির্যাতন করে ছেড়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আয়েশাকে বিবাহ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন আয়েশাকে নবীজির হাতে তুলে দিলেন, তখন বললেন, আয়েশা তখন আবু বক্করকে বললেন, আব্বা জান, আমি নবীকে বিবাহ করব এই কারণে, কারণ নবীজি এমন একজন নবী, তিনি হচ্ছে এতিম নবী, তিনি হচ্ছে মায়ের নবী, যার মা নাই, যার বাবা নাই। আমি যদি নবীকে বিবাহ করতে পারি, আমি যদি নবীর সাথে সংসার করতে পারি, নবী যদি আমাকে না খাওয়ায় রাখে, আমি জমিনের মধ্যে পেট লাগাইয়া ঘুমাই থাকবো। যদি আমার নবী আমাকে যদি খাবার নাও দিতে পারে, আমি জমিনের মধ্যে পেট লাগাইয়া থাকবো। আর আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করো, তুমি আমাকে ধৈর্য ধারণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযীনা আলাইহিন্না বিল মারুফ। সদ্ব্যবহার পাওয়ার অধিকার, ওই পরিমাণ অধিকার নারীদেরও আছে, যতটুকু সদ্ব্যবহার তুমি তোমার স্ত্রীর কাছে পাওয়ার আশা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্ত্রীকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, যার কারণে দেশের পৃথিবীর মানুষেরা, দেশের আমাদের পৃথিবীর জমিনের মানুষেরা তারা তাদের স্ত্রীকে মহব্বত করে না, তারা তাদের স্ত্রীকে ভালোবাসে না। ভালোবাসার না করার কারণে তারা আজকাল বিদেশের বাড়িতে মধ্যে থাকে, প্রবাসের মধ্যে থাকে। প্রবাসে থেকে থেকে তাদের স্ত্রীর উপরে মাঝে মধ্যে ফোন দিয়ে বিভিন্ন গালাগালি, বিভিন্ন খারাপ ব্যবহার করতে থাকে। আমি যুবকদেরকে বলবো, খবরদার খবরদার, যারা দেশের মধ্যে স্ত্রী রেখে যাচ্ছেন তারা তাদের কখনো আপনার স্বামী স্ত্রীর হাতে কখনো ইয়ারফোন, টাচ মোবাইল দেবেন না। কারণ মোবাইলের কারণে আজকাল আমাদের দেশের নারীরা খারাপ হয়ে যাচ্ছে। মোবাইলের কারণে, ফেসবুকের কারণে, টিকটকের কারণে আমাদের দেশের নারীরা এদের চরিত্রগুলি নষ্ট হয়ে যাচ্ছে। খবরদার খবরদার, কখনো আপনি আপনার স্ত্রীর হাতে কখনো মোবাইল দিবেন না। মোবাইল পেয়ে পেয়ে, মোবাইল পাওয়ার কারণে আপনি জানেননি আপনার মার সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। আপনার বাবা, আপনার মা আপনাকে 10 মাস 10 দিন লালন পালন করলেন, লালন পালন করে আপনাকে মানুষ করেছেন, মানুষ করে এত বড় করেছেন, এত আদর যত্ন করে আপনাকে লালন পালন করে বড় করেছেন, টাকা পয়সা কামাই করে বাবা মাকে খাওয়ার জন্য। আজকাল আপনি বিয়ে করার পর মাকে বলে গিয়েছেন, বাবাকে বলে গিয়েছেন, মাকে বলে গিয়ে, বাবাকে বলে গিয়ে, শ্বশুরকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, আপনার শালাকে শালিকে নিয়ে আপনি আলাদাভাবে সংসার করে খাচ্ছেন। আলাদাভাবে সংসার করে খেয়ে আপনি ওই যে জনম দুঃখিনী মা ওই ঘরে কাপড়ের আঁচল ধরে চোখের পানি মুছে আর কাঁদে, আল্লাহ জমিনের মালিক, আমি আমার সন্তানকে এত কষ্ট করে মায়া করে এত বড় করেছি, আজকে আমার সন্তান আমার মায়া মহব্বত ত্যাগ করে সে তার শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে, সে তার আত্মীয় স্বজনকে নিয়ে ঘরের মধ্যে পোলাও কোরমা খা, মাকে চেনে না, বাবাকে চেনে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মাস সাবিরিন, ধৈর্য ধরো, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছেন। আমার আল্লাহ বলেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে, পর হইয়াছি আমি। ঠিক কিনা, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন যখন তোমার মা তোমাকে 10 মাস 10 দিন লালন পালন করলো, তোমাকে বড় করে মেস্ত করে মায়া মহব্বত করে, তুমি তোমার মার কোলে প্রস্রাব পায়খানা করে দিতা, তোমার মা তোমার প্রস্রাব পায়খানাগুলি পরিষ্কার করতো। আজ তোমার মা জনম দুঃখিনী মা, তুমি তোমার জনম দুঃখিনী মাকে কষ্ট দিয়েছ, তুমি তোমার জনম দুঃখিনী মাকে কষ্ট দেওয়ার কারণে, তোমার এই কষ্টের কারণে তোমার মা তোমাকে বদদোয়া দিয়ে গিয়েছে। সেই জন্য তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুখে নাই, শান্তিতে নাই। আমার আল্লাহ বলেন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি স্বামী স্ত্রীর মিল মহব্বত করতে যাও, তোমরা তোমাদের মা এবং শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে একসঙ্গে সংসার করো, জীবন যাপন করো, দেখবা তোমার ঘরের মধ্যে আমার আল্লাহ সংসারের মধ্যে সুখ দিয়া দিবে।
আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর মেয়ে জাতিদেরকে সম্মান দিয়েছেন। এক নম্বর হচ্ছে কন্যা হিসেবে, দুই নম্বর বধূ হিসেবে, চার নম্বর মা হিসেবে। এই মা জাতিরা যদি তাদের সম্মানটা যদি ধরে রাখতে পারে, তাদের এই সম্মানের কারণে আমার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত নারী জাতিদেরকে জানিয়ে দিয়েছেন, হে নারী জাতিরা, তোমরা যারা জমিনের মধ্যে ভালোভাবে চলবা, তোমরা যারা জমিনের মধ্যে পর্দা করে চলতে পারবা, তোমাদের কারণে পৃথিবীর সমস্ত মহিলারা পর্দা করে চললে আখিরি পাইগাম্বর নবী জামানা, আখিরি পাইগাম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানিয়ে দিয়েছেন, ওই সমস্ত নারীরা জান্নাতে যাবে যারা জমিনের মধ্যে স্বামীর কথা মানছে, স্বামীর হুকুম মানছে। যে সমস্ত নারীরা মা বাবার কথা মানছে, মা বাবার হুকুম মানছে, ওই সমস্ত নারীরা জান্নাতে। আর ওই সমস্ত নারীরা জাহান্নামে যে সমস্ত নারীরা স্বামীর হুকুম মানছে না, স্বামীর সাথে থাকার পরেও অন্য আরেকটি পুরুষের সাথে পরকীয়া লিপ্ত ছিল, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে ওই সমস্ত নারীরা। যে সমস্ত নারীরা তারা দুনিয়ার মধ্যে পর্দা বেখেলাফ করছে, পর্দা করে চলে নাই, বেপর্দা চলছে, ওই সমস্ত নারীদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা মেরাজের রজনীতে গিয়ে দেখে আসলেন অধিকাংশ নারী জাতিরা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছেন। এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিসের জন্য তারা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে কিসের জন্য? তারা দুনিয়ার মধ্যে পর্দা করতো না, নামাজ পড়তো না, রোজা রাখতো না, তারা তাদের স্বামী আর না শুকরি করতো, না শুকরিয়া করতো, তার কারণে ওই সমস্ত নারীরা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে রান্না বান্না কাজ শেষ হওয়ার দেরি হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজে থেকে এসে দেখলেন রান্না বান্নার কাজ শেষ হয় নাই, সম্পন্ন হয় নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে এসে দেখেন কাজ সম্পাদন হয় নাই, শেষ হয় নাই। তারপর আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে রাগান্বিত হয় নাই। রাগান্বিত না হয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সঙ্গে কাজের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সঙ্গে সব সময় কোথাও থেকে এসে যখন দেখতো ঘরের মধ্যে রান্না বান্নার কাজ শেষ হয় নাই, ঘরের মধ্যে আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সঙ্গে কাজের মধ্যে লেগে যেতেন। কিন্তু আমাদের দেশের পুরুষরা হইলে বাজার থেকে আয়া যদি দেখতো ঘরের মধ্যে বউ রাঁধছে না, বউ লোক কাজে লাগে জায়গা, ব্যাপার কি? আমি তোমারে কইয়া গেছি ঘরের মধ্যে আমি বাজার থেকে আইয়া দেখি রান্নার কাম শেষ হয়ে যা, আমি যদি আইয়া দেখি কামের থেকে ঘরের মধ্যে রান্না বান্নার কাম শেষ হয়ে যা, ব্যাপারটা কি? আমি বাড়িতে দেখি অন পর্যন্ত ভাত রান্না হয় না, আমি খামু কোন সম আর ঘুমামু কোন সম। এই সমস্ত কথা বলে বউয়ের সাথে রাগ করে রাগের মাথা বউরে 3 তালাক পর্যন্ত দিয়ালা। আমি বলবো পুরুষদেরকে খবরদার, কখনো স্ত্রীকে রাগের মাথা 3 তালাক দিতে যাবেন না। যদি কখনো আপনি আপনার স্ত্রীকে রাগের মাথা 3 তালাক দিয়ে ফেলেন, ওই সময় কিন্তু ওই স্ত্রীর সাথে আপনার থাকা কিন্তু না জায়েজ হয়ে যাবে, ওই স্ত্রীর সাথে থাকা কিন্তু আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তালাক জিনিসটা সবচাইতে ঘৃণা জিনিস। যেই তালাক আমাদের দেশের পুরুষরা তারা স্বামী স্ত্রীকে অহরহ দিচ্ছে, কারণ পরকীয়ার করার কারণে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে তারা তালাক দিচ্ছে। আজকাল আমাদের দেশের মা বোনেরা, তাদেরকে আমি বলবো, ও আমার যুবক বোনেরা, ও আমার যুবক ভাইরা, আপনাদেরকে আমি লক্ষ্য করে বলে দিয়ে যাই, খবরদার যদি কখনো ভালোবেসে বিবাহ করে থাকেন বা মা বাবার পছন্দ বিবাহ করে থাকেন, স্ত্রীর প্রতি স্বামীর প্রতি নির্যাতন করবেন না, স্ত্রীর প্রতি অত্যাচার নির্যাতন জুলুম করবেন না। কারণ এই মেয়েটা একটা দুর্বল শরীর, এই মেয়েটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাবার ঘরে পাঠিয়েছেন একটি কন্যা সন্তান হিসেবে। এই কন্যাটাকে তার এত কষ্ট করে, মায়া করে, মহাব্বত করে, ভালো এত মহাব্বত করে তার বাবা মা লালন পালন করেছেন, লালন পালন করে আপনার হাতে বিবাহ দিল। বিবাহ দেওয়ার পর আপনি তার মেয়ের উপরে অত্যাচার নির্যাতন জুলুম করলেন, জুলুম করার কারণে আপনার সংসারটা ভেঙে গিয়েছে। আমার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই সমস্ত সংসারের মধ্যে অশান্তি থাকবে যে সমস্ত সংসারের মধ্যে স্বামী স্ত্রী মিল মহব্বত থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য পোশাক সম্পর্ক এবং তোমরাও তোমাদের জন্য পোশাক। কারণ স্ত্রীরা তোমাদের গায়ের পোশাকের মতন, স্বামীরাও স্ত্রীদের গায়ের পোশাকের মতন। খবরদার, কখনো কখনো বাজার হাটে গেলে যদি ঘর থেকে বাহির হতে মন চায়, বুরকাটা পইরে তো ঘর থেকে বাহির হয়ে মা বোনদেরকে লক্ষ্য করে আমি বলে যাই, যদি কখনো গাড়ির মধ্যে উঠছেন, গাড়ির মধ্যে একটি পরপুরুষ আপনাকে চোখ টিপ দিল, চোখ টিপ দেওয়ার সাথে আপনাকে বলল, আপা আপনার ফোন নম্বরটা দেন, আমি আপনার সাথে কথা বলবো। আপনি যদি ভালো মেয়ে হয়ে থাকেন তখন আপনি বলবেন, দুঃখিত, আমার হাজব্যান্ড আছে, আমি আপনাকে নম্বর দিতে পারবো না, আমার হাজব্যান্ড যদি জানতে পারে তাহলে সমস্যা হবে। এ কথা বলে তাকে দুই তিনটা ভালো কিছু বলে তাকে বিদায় করে আপনি আপনার মতন চলে আসবেন। অনেক সময় অনেক নারীরা দেখা যায় যখন ঘুরতে যায় কখনো স্বামীকে ফালাইয়া, স্বামী বিদেশের বাড়িতে থাকলেও স্বামীকে তারা ফালাইয়া পর পুরুষের সাথে বিভিন্ন মার্কেটের মধ্যে ঘুরতে যায়, বিভিন্ন মার্কেটের মধ্যে ঘুরতে যায়, তার স্বামীকে পর্যন্ত চিনে না। ফোন দিলে স্বামী ফোন ধরে না, ফোন দিলে স্বামীর সাথে রাগারাগি গালাগালি করে, আপনাকে আমি চিনি, আপনি আমাকে ফোন দেবেন না, আপনি আমাকে এক মাসের মধ্যে তালাক দিয়ে দেবেন, আমি আপনার সংসার করতে পারবো না। এই সমস্ত কথাবার্তা পর্যন্ত স্বামীর সাথে বলে। খবরদার, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে তোমরা সৎ ব্যবহার করো, স্ত্রীরাও স্বামীর সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করো। সুন্দর ব্যবহার করার কারণে আমার রসুলও খুশি হবেন, আমার আল্লাহ খুশি হবেন। আমার আল্লাহকে রাজি খুশি রাখতে পারলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে কেমনে আপনার ঘরের মধ্যে সুখ শান্তি আমার আল্লাহ আপনার ঘরের মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। সেই জন্য বলে আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, দুনিয়ার মধ্যে অনেক পাপ কাজ করে ফেলেছেন, অনেক অন্যায় কাজ করে ফেলেছেন, অনেক অপরাধ করে ফেলেছেন। একবার যদি মায়ার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন, একদিন তো দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে হবে। মরণ যেদিন আসবে তোমার, সেই দিন তোমার রেহাই নাই আজরাইলের কাছ থেকে। এত গুনাহ করে ফেলে চোরে যুবক, যার কারণে গুনার কারণে তোমার কবরে পর্যন্ত আযাব হতে থাকি। ওই কবর থেকে বাঁচতে হলে, ওই হাসর মিজান থেকে বাঁচতে হলে রে মা, ও আমার বইনেরা, ইবাদত বন্দিগি বেশি বেশি কইরা করেন। যত ইবাদত করবেন, ইবাদতের কারণে আপনার আমল নামা আপনার সাথে জান্নাতে যাবে।